বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর চুল, তাই না? যেরকম কালার সেরকম গ্রোথ। আর সাদা চুল রে কালো করতে পারে সবথেকে বড় কথা। আর সামান্য ঘরে থাকা চা আর লং দিয়ে তুমি যদি এইভাবে এই রেমেডিটা বানাতে পারো না, 100% তোমার কাজ হবে আর সেরকম গ্রোথ হবে। তো চলো কীভাবে ভিডিওটা স্কিপ না করে দেখো কীভাবে বানিয়েছি। সবার প্রথমে আমাদের ঘরে থাকা জিনিস দিয়ে এই রেমেডিটা একদম বানাবো, 100% একদম ন্যাচারাল। তো সবার প্রথমে আমি দেখতে পাচ্ছ চা নিয়ে নিয়েছি একটা বাসনে। তো এই যে চা, তুমি যে কোনো ব্র্যান্ডের চা নিতে পারো। হ্যাঁ, তো এখানে এই চা পাতা দিয়ে এত সুন্দর রেমেডি বানাবো না, আমাদের চা পাতায় থাকে ক্যাফিন, আর ক্যাফিন থাকার কারণে না এই চুলের গ্রোথ হবে দারুণ। তো সবার প্রথমে আমি একটা রেমেডিটা বানানোর জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। তো আমি এখানে 1.5 চামচ দিয়ে দিচ্ছি এই চা পাতা। এটা আমার টাটা চা পাতা, ঠিক আছে? আর তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কাচের গ্লাসের 1 গ্লাস জল। তুমি এই ভিডিওটা একদম স্কিপ করো না, মাত্রা দেখতে হবে যে কতটা জল কখন কতটা মাত্রায় আমি বানাচ্ছি, মানে ফুটাচ্ছি আর কি কি দিচ্ছি। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত একটু ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে সম্পূর্ণ। তো এইবার দেখো আমি 1 গ্লাস জল দিয়ে দেখো যে একটু নাড়াচ্ছি, তাতেই কি সুন্দর একটা কালার চলে আসছে। এখনও কিন্তু আমি গরম করিনি। তো চলো এইটাকে আমার মিশানো হয়ে গেছে। এইবার আমি একটা গ্যাস জ্বালিয়ে নিচ্ছি আর এই প্যানটাকে গ্যাসের উপরে চড়িয়ে দেবো। এইবার দেখো সবার প্রথমে আমি কি করব, এই চা পাতিটাকে একটু ভালো করে একটু গরম করে নেব, জাস্ট একটু গরম হয়ে যাক। দেখো স্টেপ বাই স্টেপ এটাকে ফলো করতে হবে, কখন কি দিতে হবে আর কতটা মাত্রায় এটাকে মানে সেদ্ধ করতে হবে, মানে চা পাতি মানে এটাকে বয়েল করতে হবে, তারপরে কিন্তু তোমার রেমেডিটা তৈরি হবে। এইখানে চলো এটা গরম হতে হতে আমি দেখিয়ে দেই। এটা হলো লং। লং আমাদের এত এত একটা ভালো রেজাল্ট করে না কি বলবো। লং আমাদের চুলের গ্রোথরে হেভি স্ট্রং করে, 2 নম্বর চুল ঝরার থেকে বন্ধ করবে, এর প্রচুর ফায়দা, ঠিক আছে? তো চলো এই যে আমার লং তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু লং হয় অনেকটা শক্ত, তাহলে এই জিনিসগুলো যতটা যেটা যেরকম শক্ত সেই হিসাবে তোমার কিন্তু স্টেপ বাই স্টেপ দিতে হবে। তো সবার প্রথমে আমাদের চা পাতিটা দেখো গরম মানে ইয়ে হয়ে গেছে, বয়েল চলে আসছে। তো এইটাকে আমরা কি করব, এবার একটু আর একটু কভার করে দেবো। এটাকে 50% আগে বানিয়ে নিতে হবে চা পাতিটাকে। দেখো এটা 50% কিন্তু হয়েছে, পুরো কিন্তু বয়েল এখনও আসেনি। এই স্টেজে যখন আসবে তখন আমি কি করব, এই লং নেব, লং 1 চামচ মতো দেব।
তো এখানে আমি 1.5 চামচ দিয়েছি চা পাতি আর 1 চামচ দিচ্ছি লং। মাত্রাটা দেখো কতটা কীভাবে বানাচ্ছি আর কতটা জল আমার ফুটিয়ে কম করতে হবে সেটাও দেখো লাস্ট পর্যন্ত, তাহলেই কিন্তু রেমেডিটা তোমার কাজ করবে 100%। হ্যাঁ, তো এই দেখো এইবার এটাকে লংটাকে দিয়েছি। লং যেহেতু শক্ত আর লংয়ের ভেতর থেকে যে প্রোটিন, হ্যাঁ মানে এর যে ফায়দা, তো সেটা আমাদের বের করে আনতে হবে। এর জন্য কি করতে হবে, চা পাতির সঙ্গে এটাকে ভালো করে মিক্স আপ, যেই বয়েল আসবে এটাকে না আমি অল্প অল্প করে, মানে গ্যাসটাকে একদম লো করে দেবো, একসঙ্গে সব কিছু দেয়া যাবে না কিন্তু, তো একসঙ্গে দিলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এটাকে একদম গ্যাসটাকে কম করে দিয়ে এটাকে ঢেকে ঢেকে একটু 50% মতন কিন্তু সেদ্ধ করে নেব লংটাকেও। তো তার আগে আমি কি করব, আমি এখানে মেথি দানা দিয়ে দিচ্ছি 1 চামচ। প্লিজ মেথি দানায় এত পরিমাণে মানে উপকার চুলের গ্রোথের জন্য। দেখো মেথি দানা আমরা মিক্স করে আমরা মুখেও লাগাই, চুলের তেল বানাই, হ্যাঁ, এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, মানে কি বলবো, চুলের তোমার চুলের নতুন চুল গজানোর জন্য মানে সাহায্য করে। আর আমাদের চা পাতিতে আছে ক্যাফিন, ক্যাফিন দেখবার যে কোনো, এবার একটু ঢেকে একটু গ্যাস কম করে দিয়ে 1-2 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেই। এই আমাদের চা পাতি যদি কোনো কারোর কাপড়ে লাগে দেখবা কালারটা কিন্তু হাঁটতে চায় না, কিন্তু আমরা যদি এই চা পাতি হাঁটাতে যাইতে কিন্তু একটা ব্রাউন ব্রাউন কালার চলে আসে, তার জন্য ক্যাফিনের কারণে কিন্তু আমাদের এই চা পাতির কালার হাঁটতে চায় না। আর কিন্তু যদি চুলে যদি আমরা লাগাই, এইবার দেখো এইখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। তো এই কালো জিরে ভাই, এই কালো জিরেতে দেখবে আমাদের চুল কালো করার জন্য, ড্রাই করার জন্য, ওইখানে পড়ে দেখবে ড্রাই যা যেই সমস্ত পাউডারে আসে কালো জিরে কিন্তু তাতে আসে। তো তা আমরা যদি ন্যাচারালভাবে আমাদের গোড়ায় যেয়ে যদি ভেতর থেকে যদি চুলটাকে কালো করে তাহলে কীরকম হয়, মানে চুল দুই একটা ধরো তোমার সাদা হয়েছে, তখনই তুমি এই রেমেডিগুলো যদি ইউজ করো না, 100% বন্ধ হয়ে যাবে। আর কালো চুল, সাদা চুলকে কালো করতেও কিন্তু সহযোগিতা করবে। একবার তুমি ট্রাই করো, তোমরা এক সপ্তাহের মধ্যে এটাকে রেজাল্ট পাবে 100%। এটাকে ঢেকে ঢেকে না সেদ্ধ করতে হবে ভালো করে। দেখতে পাচ্ছ আমার 1 গ্লাস জল দিয়েছি, তাহলে কতটা কমে আসছে। এইবার যেহেতু আমার স্টেপ বাই স্টেপ দিয়েছি, কিন্তু জিনিসগুলো ভালো করে ফলো করে দেখবে। এখনও কিন্তু আমার সেদ্ধ হয়নি, এটা 70% হয়েছে, একদম যেন হাতে দিলে পিছলা পিছলা হয়ে যায় মেথি দানাটা, ঠিক আছে। মেথি দানা আর লং, তোমার চা পাতিটা কিন্তু সেদ্ধ হয়ে যায়।
কালো জিরেটা ছোটো হয়ে যায় চাপাতির মতনই, ঠিক আছে? কিন্তু এই দুটোর থেকে ভেতর থেকে যেন আমার ইয়েটা আসে, এর আসল যে গুণটা যেন চলে আসে, ঠিক আছে? এইবার দেখো এই যে গ্লাসটা আমার, এই গ্লাসের হাফের থেকেও হাফ হওয়া দরকার আমার এই মানে এই মিশ্রণের জলটা। তো এইবার দেখো এটা হয়ে গেছে। তো অলরেডি কী করবো, এটাকে আমি গ্যাসটাকে কী করবো, এইবার বন্ধ করে দিয়ে না এটাকে একদম ঠান্ডা করার জন্য ছেড়ে দেবো। ঠান্ডা যতক্ষণ না হবে না, আর তোমরা দেখবে আগেও এই মিশ্রণটাকে না আর একটু ঢেকে রেখে দেবো, ঢেকে না আর একটু জাস্ট পাকুক। এই মিশ্রণটা এখনও তুমি ভিডিও কিন্তু পুরো কমপ্লিট হয়নি, কী করে লাগাবো আর কিসের সঙ্গে লাগালে তোমাদের চুল আরও ঘন কালো আর ড্রাই তো করতেই হবে না, এত উপকার এত উপকার কী বলবো। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজিয়ে আসবে, আর শাইনিং মানে এত সুন্দর একটা শেড আসবে, মানে চুলের একটা কালার একটু কালো কালো হালকা হালকা ব্রাউন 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 তো বোঝা যাবে না, শাইনিং যার একটা কালোর ভেতরে। তো এই দেখো আমি ঠান্ডা করার জন্য ছেড়ে দিয়েছি। এইবার এটাকে কি করে ইউজ করব দুটো স্টেপে দেখো তোমরা। তো সবার প্রথমে আমি এটাকে একটা ছাঁকনি নিয়েছি, তোমরা একটু কাচের জারে রাখার চেষ্টা করবে, কাচের বোতল। আমি এটা এখন ডাইরেক্ট তোমাদের দেখাচ্ছি। এই ছাঁকনি নিয়ে তোমরা সাদা মলমল যে কাপড়গুলো হয় তাতে একটু ছেঁকে একটু প্রেশার দিয়ে রসটা ভেতর থেকে বের করে নিতে পারো, না হলে এই ছাঁকনিতে উপরে চামচ দিয়ে দাবিয়ে দাবিয়ে দেখো এই রসটা আমি বের করে নিচ্ছি। দেখো রসটা কতটা গাঢ়, হ্যাঁ, এর পুরো যে ভেতরের যে এর গুণ কিন্তু চলে আসছে। তোমরা পাতলা করলে কিন্তু হবে না যে আমার মাত্রায় বেশি, তোমরা 1-2 ফোঁটা দেবে তাতে কিন্তু দারুণ কাজ করবে। এইভাবে বানাতে হবে জাস্ট, এর থেকে কিন্তু বেশি রাখলে যে আমার বেশি দিন আমি লং টাইম চালাবো। আর এইটাকে না তোমরা কী করে ফেলবে না, এটা গাছের গোড়ায় দিয়ে দেবে, সার হয়ে যাবে। গাছের গোড়ায় যে মাটি না, মাটির সঙ্গে একটু মিশিয়ে টিশিয়ে দিলে না বিশাল, এটাকে ফেলবে না, খোলের মতন কাজ করবে। তো এইটাও আমার ইউজ হয়ে গেল। এই জলটা দেখো, 1 চামচ জল জাস্ট ঘুমানোর আগে রাত্রে তোমরা লাগিয়ে রাখবে, এতে কোনো কিছু তোমার পরের দিন শ্যাম্পু করতে হবে না, কোনো গন্ধ আসবে না, কিচ্ছু আসবে না। কিন্তু তোমরা শ্যাম্পুর সঙ্গে কী করে ইউজ করবে সেটা আমি দেখিয়ে দেবো আগে। তো এইবার এইভাবে তুমি সপ্তাহভর লাগাও, আর এইটাকে 10 দিনের জন্য যেটুকুনি বানিয়েছি না আমার 10 থেকে 15 দিন হয়ে যাবে, 1 চামচ করে যদি লাগাই, হ্যাঁ, রাত্রে ঘুমানোর আগে লাগাবে, দারুণ কাজ করবে আর ঠান্ডা হবে। দেখো আমি একটা এই যে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, চুলে দেওয়ার মতন কাটা কাটা বোতল। এই দেখো আমি এইটা দিয়ে ঢালতে যাচ্ছি, কিন্তু এইটা দিয়ে না চারি সাইড দিয়ে ইয়ে আছে না পড়ে যাচ্ছে। এটা আমি কি করব, গ্লাসের ভিতরে ঢেলে তারপরে ঢেলে নেব, ঠিক আছে? ওইটা ডাইরেক্ট হচ্ছিলো না, আমি ভাবছিলাম হয়ে যাবে, ঢালা হয়ে যাবে। তো আমি এখানে কিছুটা ঢেলে রেখে দেবো, এক সপ্তাহ থেকে 10 দিন, 10 দিনের মতন আমি বানিয়েছি।
আর বেশি বানিয়ে রেখে দেবে না, একদম 10 দিন ঠিক আছে, মাসে 3বার বানালে হবে। কতক্ষণ টাইম লাগে? জাস্ট 10 মিনিট, হ্যাঁ, 10 থেকে 15 মিনিট। তো এইটুখানি আমার 10 দিনের জন্য। এটা তোমরা ফ্রিজের বাইরে রাখতে পারো, ফ্রিজে রাখলে ভালো হয়, ঠিক আছে। তো ফ্রিজের ভেতরে রেখে যখন লাগাবা তার 1 ঘন্টা আগে ঠান্ডা মানে গরম করে নেবে, শীতের দিন এখন। তারপরে মাথায় হালকা হালকাভাবে গোড়ায় লাগাতে হবে, কিন্তু গোড়ায় লাগালে দেখবে সকালে এত সুন্দর চুলটা একদম স্ট্রং থাকবে না, চিরুনি দিয়ে আঁচড়ালেও চুলটা পড়বে না। এবার দ্বিতীয় স্টেপে দেখো তুমি, আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দেবো 2 চামচ মতন ওই জল, ঠিক আছে, মিশ্রণের। আর আমি যেই শ্যাম্পু তোমরা ইউজ করো, চাই সানসিল্ক করো, চাই ক্লিনিক প্লাস করো, যা হেড অ্যান্ড শোল্ডার, তোমরা এই শ্যাম্পুর ভিতর যে শ্যাম্পুর একটা ক্ষার থাকে না, সেটা কিন্তু তোমার চুলে ক্ষতি করবে না। এইভাবে এই জলের সঙ্গে মিক্স করে একবার শ্যাম্পুটা লাগিয়ে দেখো। শ্যাম্পুর ভেতরে যে কেমিক্যাল থাকে না, যতই তুমি বলো শ্যাম্পুতে কেমিক্যাল 100% থাকে সাবানে, শ্যাম্পুতে। তো তোমরা এইভাবে একটু মিক্স করে লাগাবা, লাগিয়ে সপ্তাহে একবার বা সপ্তাহে দুইবার তোমরা মাথাটা যদি ধুয়ে ফেলো, তো তোমার এর কেমিক্যাল থেকে বাঁচবা। আর প্লিজ নতুন লোকরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আগে আসতে থাকবে।